হ্যালো গাইস, কেমন আছো সবাই? তোমাদের মাঝে নতুন আর একটা ভিডিও নিয়ে হাজির হচ্ছি আমি বট গেমিং। আর তো নতুন ব্যাটেল রয়্যাল মোডে চলে আসলাম আলপাইন ম্যাপে, নেমে গেছি এখানে। এখন মজার ব্যাপার হচ্ছে এই ভিডিওতে তোমরা অনেক মজা পাইবা। হ্যাঁ, একবারে অনেকগুলো এনিমি দেখতে পারবা একসাথে। আসলে এনিমি তো না, এগুলো হচ্ছে সবই বট ছিল। আমি এই পিসিতে নতুন গেম খেলতেছি, তো একটা বিষয় দেখলাম, পিসিতে গেম খেললে সব বট পড়ছে। আর যদি র্যাঙ্ক ম্যাচে নামি তখন দেখা যাবে সবই হচ্ছে প্যানেল ইউজার, অটো হেডশট। হ্যাঁ, এরা পড়বে একদম মাঠে নামার সাথে সাথেই এক মিনিটের ভিতরে তোমাকে খতম, যদি তুমি ইউজার প্যানেল ইউজার না হও। হ্যাঁ, সবই স্ক্রিপ্টেড। তা আসলে পিসিতে খেলা খুবই মুশকিল যা দেখলাম। এর চেয়ে মোবাইলে আমার কাছে মনে হয় অনেক বেটার। যাই হোক, কিছু অভিজ্ঞতা তোমাদের কাছে শেয়ার করার জন্য ভিডিওটা বানাচ্ছি। তো দেখো, আবার হয় কি, এসব ম্যাচে দেখা যাচ্ছে অনেকগুলো বট প্লেয়ার আছে, এর ভিতরে আবার দু একটা প্রো প্লেয়ার রয়েছে। তুমি হয়তো বট ভেবে সামনে যাচ্ছ, তোমাকে একদম দিবে কট। <laughs> এই হচ্ছে অবস্থা। তো দেখা যাক, আমি আবার র্যান্ডম প্লেয়ার নিয়ে নামছি। অটো ম্যাচিং দেওয়া ছিল, র্যান্ডম প্লেয়ার, কাউকে চিনি না জানি না, আলপাইন ম্যাপে নামালো। তো দেখো গাইস, খেলা কিন্তু অনেক সময় হয়ে গেছে, এখনো পর্যন্ত তেমন একটা কোনো এনিমির দেখা নাই। এখনো প্রায় চল্লিশ জন অ্যালাইভ আছে। এদিক থেকে কেউ মনে হলো একটা শট মারলো, তো আমি একটু আবার সামনে যেয়ে দেখি পায় না, এই যে আবার ঘুরেও পিছে চলে গেছে। তো মনে হচ্ছে এটা, হ্যাঁ এটাও বট প্লেয়ার, অটোমেটিক বট, কিচ্ছু করার নেই। এদিকে আরেকটা ফাইট চলতেছে, এদিক থেকে একটা ছিল। তো যাক, এই কিলটা শেষ করার পর আমি এখন পুরা মাঠ চষে বেড়াচ্ছি, একবার এই মাথা ও মাথা সবখানে চলে যাচ্ছি, বাট কোনো এনিমির দেখা নাই, পাচ্ছি না। আসলে বুঝি না কি হয়েছে না হয়েছে। হ্যাঁ, এদিকে আমাদের টিমমেটরাও চারিদিকে ছুটছে। দেখো খেলা কিন্তু দশ মিনিট হয়ে গেছে অলরেডি, এখনো প্রায় চল্লিশ জন, এখনো চল্লিশ জন প্লেয়ার অ্যালাইভ রয়েছে। হ্যাঁ, সব যে কই আছে বট। অন্য অন্য ম্যাচগুলোতে দেখি একটু পরপরই পাওয়া যায়, এদিক ওদিক থেকে আসে, বাট এখনো পর্যন্ত কোনো নাই। ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, দেখি কি হয় সামনে, চলতে থাকি। আর গাইস, তোমাদের একটা রিকোয়েস্ট, আমি যেহেতু নতুন ভিডিও বানাচ্ছি, আমাকে অবশ্যই তোমরা সাপোর্ট করবা। কী ধরনের ভিডিও বানালে ভালো হবে সেটা আমাকে সাজেস্ট করতে পারো কমেন্টে। হ্যাঁ, অবশ্যই আমি চেষ্টা করব। আর আমার খেলা দেখে তোমাদের হয়তো অনেকেরই খারাপ লাগতে পারে, এটা আমি আসলে একেবারে নিউ প্লেয়ার, নতুন খেলতেছি, আরও পিসিতে তো আরও নতুন। সো আমার খেলা একদম পুরো যেটা বলে অরিজিনাল বট, এর জন্য আমার পেজের নামও রাখছি the original bot gamer. যার শখের বসে খেলছি, একটু দু একটা হয়তো ভিডিও আপলোড করতেছি, এই হচ্ছে অবস্থা। তো যাক, সামনে আর একটা এনিমি দেখলাম, আসলে এনিমি তো না, এগুলো সবই বট। শুধুমাত্র র্যাঙ্ক ম্যাচে নামলে তখন রিয়েল প্লেয়ার পাওয়া যায়, বাট সেগুলো হচ্ছে সব তোমার প্যানেল ইউজার। হ্যাঁ, আর এমনি ম্যাচগুলোতে আর সিএস র্যাঙ্ক, সিএস র্যাঙ্কেও সব রিয়েল প্লেয়ার পড়ে ওখানে, বাট সিএসেও ম্যাক্সিমাম তোমার নাইনটি পার্সেন্টই সবই এমপোর্ট, যারা হয়তো গ্র্যান্ড মাস্টার পুশ দিচ্ছে এই ধরনের প্লেয়ার ওইখানে থাকে।
Dominating.
ম্যাক্সিমামই সবই প্যানেল ইউজার হ্যাকার এরাই। তো এখানে একটা এনিমিকে দেখলাম, এরপর এই যে দেখো বন্ধুরা, এই যে এটাই জন্য ভিডিওটা করা। একসাথে কতগুলো বট সব একসাথে বের হলো, প্রায় তিরিশ জনের মতো। ওই পাথরটার পিছে ছিল, এইখানে আসা মাত্রই এরা আসলো।
Team Wipeout.
এখন আমি তো সমানে ফায়ার করতেছি, দেখা যাক কয়টা কিল হয়। আমার টিমমেট তো তারাও সমানে কিল করতেছে সবাই। আমার এখানে একটা চরম ভুল হয়ে গেছে, আমি যদি, আমার কাছে শর্টগান ছিল, এমপি ফোরটিটা ছিল, আমি যদি ভিড়ের ভিতরে যেতাম হয়তো আরও অনেকগুলো এখানে কিল করতে পারতাম।
Rampage.
বাট আবার একটু ভয়ও লাগছিল যে এইসব বটের ভিতরে আবার দু একটা রিয়েল player থেকে যায়।
Killing spree. Killing spree.
হ্যাঁ, বট ভেবে সামনে যাই, দেখছি দেখা গেল একেবারে হেডশট মেরে উড়াই দিছি।
Team Wipeout.
হ্যাঁ, তো এই হলো অবস্থা। আর তিনজন দুইজন আছে, দেখা যাক কোন দিকে আছে দুইজন, সেটা খুঁজে পাচ্ছি না। এই যে ওদিকে আমার টিমমেট যারা আছে ওরা পেয়ে গেছে। হুম, তো গাইস এই ছিল আসলে ভিডিওটা। পিসিতে এ ধরনের প্রবলেমটা আমরা প্রায় ফেস করছি। গেমে ঢুকলেই এমনি হয় সব বট করবে, আর না হলে হ্যাকার, এই আর কি অবস্থা। তো যাক, ভিডিওটা কেমন লাগলো দেখে তোমরা জানাতে কিন্তু ভুল করবে না।